সময় ও বার্ষিক সুদের হার সমান হলে বার্ষিক কত সুদের হারে আসলের 1/4 অংশ সুদ হবে? ওকে, প্রশ্নে সময় ও সুদের হার সমান দেওয়া আছে, বার্ষিক কত সুদের হারে আসলের 1/4 অংশ সুদ হবে? ওকে, তো I equal to PRT by 100 যদি বলি, তা এখন এখানে কি বলেছে? আসলের 1/4 অংশ সুদ, তাহলে সুদের পরিমাণটা কত? আসল যদি এক্স হয় তার 1/4 অংশ। এবার আসল কত? আসলটা হচ্ছে এক্স, আর কত, টি কত? এখানে একটা জিনিস বলা রয়েছে, আর এবং টি তারা দুজনেই সমান। তো আমাকে যেহেতু বার্ষিক কত সুদের হার জানতে চেয়েছে, তো টি এর জায়গায় আমি আরই বসাই। তো আর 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 ইন্টু আর, তাহলে আর স্কোয়ার হয়ে যাবে, এটা 100 হবে। তো এখানে এক্স এক্স তো কাটছেই, তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু এই 100/4, তাহলে আর ইকুয়াল টু এটা 10/2, যেটা কাটাকুটি করলে আমি 5 পাবো, অর্থাৎ এই 5% হলো আমার আনসার।